হ্যালো।
হ্যাঁ, এই
হ্যাঁ, কেমন আছো?
এই তো সাভারে যাচ্ছি আর কি।
কি?
সাভারে যাচ্ছি।
আমি যাবো।
আসবা?
হ্যাঁ, ওখানে গিয়ে ভালো থাকার মতো কাজ করলে অবশ্যই ভালো থাকবো।
তো এখানে
কেউ বুঝতেই পারবে না যে আসলে কি।
তোমার খুব ইচ্ছা না আমার সাথে এসে থাকার?
খুব খুব অনেক লাইফে ফার্স্ট টাইম এরকম একটা ইচ্ছা, এরকম একটা লাইক করার মতো মানুষ, এরকম একটা শখ, কি বলবো।
মানে কি,
যদি যদি নাও পাই, মানে যদি তোমার তোমার সাথে নাও থাকা হয়, তোমার বাসায় বা তোমার বাসার আশেপাশে যদি থাকা হয়, তাও শান্তি।
তাও আমার সাথে থাকতেই হবে।
বললাম তো, এক সেকেন্ড। তাও
ইস, আসলে তোমাকে একটা কথা শুনে
একটা কথা বলি। Wait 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 wait, একটা কথা বলে না, পছন্দের জিনিস যদি না পাওয়া যায় তাহলে কষ্ট লাগে না?
বলো। না, কিন্তু একটা কথা বলি তোমাকে, হ্যাঁ, শোনো।
কি কথা?
এই যে মনে করো তুমি আমার সাথে একই ফ্ল্যাটে থাকতে চাইতেছো, হ্যাঁ, একই ফ্ল্যাটে হয়তো থাকলে আমার সাথে, তোমাকে একদম মনে করো যে আমি কি বলবো, একদম চুষে চুষে যে আমি খেয়ে ফেলি, চুষে চুষে খেয়ে ফেলে, তারপরে মনে করো তুমি আমার কাছ থেকে হয়তো কিছু পেলে।
হুম।
এই যে চুষে চুষে তোমাকে যে আমি খেয়ে ফেললাম, তোমার ভিতরে কিন্তু তোমার হাজবেন্ডকে দেওয়ার মতো কিন্তু কিছুই থাকবে না।
হ্যাঁ। আরে লাগবে না তো, দরকার নাই তো, তুমি বোঝো না কেন? ওটা আমার দরকার নেই দেখি তো বলতেছি।
মানে সব আমাকে দিয়ে দিবে, হাজবেন্ডের জন্য কিছু রাখবে না।
না,
তো সে তোমাকে যখন বিয়ে করবে তখন তার তোমার আসল জিনিসটা, মানে তোমার ভিতরে দিলে যে প্রথম মজাটা, সেটা তো আমি নিয়ে নিলাম, ঠিক আছে? কিন্তু সে তো
এই জন্য তো বিয়ে হবে না, মানে করবো না।
কিন্তু সে যখন তোমাকে বিয়ে করবে সে তো আসল মজাটা পাবে না, পাবে?
আরে গাধা, বিয়েটা করলে তো।
তাহলে এই যে- হ্যাঁ।
আচ্ছা একটা কথা বলি। মানে তোমাদের বাসায় কাজের লোক আছে?
হ্যাঁ আছে তো।
আর লাগবে?
কেন না, লাগবে না?
না না, শুধু তোমার বাবা মাকে সেবা যত্ন করার জন্য।
ও মাই গড, কি চালাকের চালাক, হ্যাঁ?
<laughs> মানে আরে ওনাদের তো মেয়ে নেই, বোঝো না কেন? ওনাদের মেয়ে নেই, যদি মেয়ের মতো করে ভালোবাসা যায় ওনাদেরকে, ওনারা অনেক ভালো।
হুম। কিন্তু আসলে আমি চাই কি জানো, তুমি ভালো মতো যেখানে আছো সেখানে ভালো মতো পড়াশোনা করো, তারপরে সেখান থেকে ভালো মতো প্রতিষ্ঠিত হও। তোমার ঠিক আছে, আমি তোমার বললাম তো, আমি তোমাকে ফিনান্সিয়ালি আমি তোমাকে দিব, সমস্যা নেই, যতটুকু পারি চেষ্টা করবো। কিন্তু এটাই যে মানে তোমার যৌবনের রসগুলো আমাকে যে একদম দিয়ে দিতে চাও, এটা তো মানে দিয়ে দিলে তো আমি নিবই। যে কোনো পুরুষই কিন্তু এটা নিবে। কিন্তু আমি মনে করো আমার জায়গায় যদি অন্য কেউ হইতো, তোমাকে এতদিন মানে ঢাকায় বা ফ্ল্যাটে এনে তোমাকে একদম চুষে খেয়ে, মানে কি বলবো, যেটা আমি তোমার সাথে কথা বলে বলছি না এতদিন,
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্য তো ভালো মানুষের উপহার এটা নিজে থেকেই দেবো।
এইগুলো অনেক আগে করে ফেলছি।
ভালো মানুষই দেখাইছো, এই জন্য তোমাকে এই উপহারটা আমি নিজে থেকে দিব। আর যদি না নাও তাহলে সুসাইড বোঝো।
খুব ইচ্ছা না আমার, সহ্য করতে পারবা তুমি? এটা আমি করি তো।
আরে হবে, কোনো সমস্যা হবে না।
হুম?
হ্যাঁ,
কান্না করে কিন্তু একদম ছিঁড়ে ফিরে ফেলবো, তখন কান্না করে কিন্তু কোনো লাভ হবে না।
তাই কি হয়েছে, সমস্যাটা কি?
পারবা সহ্য করতে?
হ্যাঁ।
সেই তো, কি বলে,
আচ্ছা একটা কথা বলি, একদিন, মাত্র অনলি অন একদিন,
হ্যাঁ বলো। কি একদিন?
একদিন
না, একদিন কি বুঝে নাই।
মানে যেটা বললে সেটা একদিন।
একদিন, একদিন কি মানে বুঝে নাই আসলে।
একদিন তুমি তুমি থাক।
তুমি তা বুঝলাম না, আরে খুলে বলো তো। হ্যালো।
আরে বোঝো নাই,
না, বলো, আমি বুঝিনি।
একদিন
একদিন,
সেক্স করবা?
একদিন,
হ্যাঁ,
এক আমার তো কি বলবো, আমি কেন, যে কোনো পুরুষই এটা করার জন্য পাগল। হুম,
প্লিজ নাচছো না, আমি লাইফে ফার্স্ট টাইম এত সুন্দর একটা বয়কে পেয়েছি। I am so happy. একদিন প্লিজ।
একটা দিন করবো, মানে একটা রাত না একটা দিন চাও বলো?
হুম। হ্যাঁ
কোনটা চাও, একটা রাত অথবা একটা দিন, কোনটা?
হ্যাঁ, দুটোই।
মানে সারা রাত দিন থাকতে চাও?
24 ঘন্টা।
24 ঘন্টা।
হ্যাঁ।
ও, আমার তো এখনই করতে ইচ্ছে করতেছে।
প্লিজ, তারপরে যা বলবে আমি তাই শুনবো।
আচ্ছা, যদি মনে করো যে একটা দিন তোমার সাথে থাকলাম, ঠিক আছে, তোমার একদম এক্সপ্রেস করে তোমার একদম কি বলে রসটাকে চুষে ছেড়ে দিলাম, যে বললাম ঠিক আছে আর দরকার নেই, তুমি বাসা চলে যাও গা।
হ্যাঁ। হ্যাঁ।
তো আচ্ছা, বিনিময়ে তোমার মনে করো আমি কোনো টাকা পয়সা দিলাম না,
মানে?
মানে মনে করো আমি তোমাকে কোনো ফিনান্সিয়ালি হেল্প করলাম না।
ও, এটা করবে? মানে এটা করতে চাচ্ছ?
না না, বলতেছি যদি এটা মানে মনে করো, এই সাপোজ মনে করো তোমার সাথে আমি এক রাত থাকলাম বা একটা রাত সারাদিন থেকে
হ্যাঁ।
7-8 বার সেক্স করে মনে করো তোমাকে ছেড়ে দিলাম, তো এইদিকে তোমার মানে ভালো লাগবে?
হ্যাঁ। হ্যাঁ, শুধু এটুকু হবে।
তো বুঝতে পারছি।
হবে।
অনেক অনেক।
আসলে না, ফিউচার নিয়ে, তারপরে বিয়ে নিয়ে, তারপরে এটা নিয়ে খুব একটা ইন্টারেস্ট নাই এই দুটোর প্রতি। বাট শুধু একটু ভালো থাকা, আর যদি পছন্দের কিছু ভালো লেগে যায় কিছু, সেটাকে
কিন্তু একটা জিনিস,
মানে একটু করা। প্লিজ না করো না। তুমি দেখো, তুমি সব দেখো কেমন, হ্যাঁ, তখনই দেখো যে কেমন মেয়ে, আর কেন এত ইন্টারেস্ট তোমার প্রতি।
শোনো, অনেক তুমি অনেক অনেক কিউট একটা মেয়ে। তোমার ঠোঁট অনেক সুন্দর, তোমার বুকগুলো সুন্দর, মানে তুমি অ্যাকচুয়ালি খুব সুন্দর।
হ্যাঁ।
এত সুন্দর একটা মেয়ে তো যে কেউ কাছে পাইতে চাবে, মানে আমি তো মনে করো যে পাগল, কিন্তু আমি কি মানে আমি পাইলে তো মানে আমি ধন্য।
কাকে?
হুম। কিন্তু এটা পাওয়া কি শেষ হয়ে যাবে বলো, মনে এই পাওয়াটা, ঠিক আছে, এটা মনে করো।
এই শোনো না, আমি একটা কথা বলি, তুমি একটা বার, তুমি ওই বললাম না একটা দিন একটা, মানে 24 ঘন্টা, হ্যাঁ, তারপরে যদি মানে মরে মরে যাওয়া হয়, তখন তুমি মনে রাখতে পারবা। আর এইটুকু মনে রাখার জন্য এই কথাটা বলা, মানে এই কাজটা করা।
কিন্তু এই যে তুমি মনে করো তুমি আমার সাথে একটা রাত সেক্স করলা, তোমার
হ্যাঁ, মানে আমি তো, আমার তো মনের আশা পূর্ণ হলো, তো তারপরে যদি মরেও যাই তারপরও ভালো থাকবো, আর তুমিও মনে রাখতে পারবা।
তো তোমার হাজবেন্ড বুঝবে না বিয়ে হওয়ার পরে আবার?
কাম অন বেবি, আমি বিয়ে করলে তো।
এত সুন্দর একটা মেয়ে, কিউট একটা মেয়ে, যদি বলো, নিজেকে তো ঠিক রাখা।
আচ্ছা শোনো, তোমার যদি একটা ইচ্ছা থাকতো তুমি সেটা পূরণ করতে না?
না করতাম, কিন্তু ঠিক আছে, কিন্তু তোমার করলে তো ক্ষতি হবে তোমার। আমি কি করি?
কিসের ক্ষতি? আমার পছন্দের জিনিস একটা বারের জন্য দেখতে চাই।
কথা বলবো?
হ্যাঁ।
মানে তুমি যখন বিয়ে করবে তখন তোমার ওয়াইফ তোমার মানে ফার্স্ট টাইম কিছু করতে পারবে না, আর আমি সেটা পেয়ে যাবো, এই জন্যই হ্যাপি।
ও মানে তুমি প্রথম মজাটা তুমি নিতে চাইতেছো, এই তো?
হ্যাঁ,
আর তোমার প্রথম মজাটা আমাকে দিতে চাইতেছো, এই তো?
ইয়েস।
ও, তাহলে যদি বা এটা শোনো, যেটা মনে করো কোনো ছেলে না করতে পারবে না, কিন্তু আমি তোমাকে বিষয়টা না করতেছি, কি দরকার বলো?
মানে
তোমাকে আমি একদিন চেঞ্জ করে তোমাকে নষ্ট করে আমার কি লাভ বলো?
এত ভাব দেওয়ার কি আছে? নিজে থেকে যখন মানে বলা হচ্ছে তখন এত ভাব দেওয়ার কি আছে?
সত্যি আমার সাথে তুমি একদিন, হ্যাঁ বলো।
শোনো, হ্যালো, আমি কিন্তু সুইসাইড করবো তুমি যদি আমার এই কথাটা না রাখো।
হ্যাঁ, আরে বোকা, কি বলো?
হ্যাঁ, এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি। আমার পছন্দের জিনিস যদি আমি একটা বার টাচ না করতে পারি তো বেঁচে থেকে লাভটা কি?
পাগল নাকি তুমি? এটা কি বলো?
হ্যাঁ, আমি পাগল, ধরে নাও পাগল।
শোনো জীবনে কি এই মানে সেক্সটাই কি আসল বলো?
হ্যাঁ, আমি মনে করি এটাই আসল।
তুমি আসলে মানে সেক্সে পাগল হয়ে গেছো, বুঝছো?
হয়েছি তো।
হ্যাঁ, এটা তুমি বিয়ে করো, তোমার আব্বু আম্মু যার সাথে বিয়ে দিবে তার সাথে করলে দেখবা অনেক মজা পাবা। আমার সাথে করলে সেটা তো অবৈধ, বুঝো না তুমি? সেটা অনেক পাপ হবে, অনেক এই হবে, তোমার হাজবেন্ড তোমার কাছে সেটা পাবে না, তখন দেখবা তোমার নিজেরই খারাপ লাগবে। হ্যালো।
হুম।
সো।
আচ্ছা।